আসসালামু আলাইকুম। আসলে অলরেডি আপনারা হেডলাইন দেখে বুঝে গেছেন যারা ইন্ডিয়াতে visa পাওয়ার পরেও যাননি। যেমন আমার পাসপোর্টে অলরেডি 5 থেকে 6টা indian visa আছে এবং আমি 6-7 বার ইন্ডিয়াতে গেছি। বাট আমাকে লাস্টবার আমি যাইনি ইন্ডিয়া, আমার ছোটো ভাইয়ের পা ভাঙার কারণে 2-3 মাস হসপিটালে ছিল। প্লাস তারপরে আবার বড় ভাই উনি চলে গেল ইন্ডিয়াতে। তো এই জন্য আমরা বিজনেস করি যেহেতু, বড় ভাই যাওয়ার কারণে আমার উপরে আসলে দায়িত্ব বেশি পড়ার কারণে আমি যাইনি। তো না যাওয়ার কারণে যেটা হলো যে আমি আমার ভিসার জন্য পাসপোর্ট জমা দিলাম, বাট ওরা আমাকে visa দেয় নাই। এইখানে একটা আমরা মারাত্মক আকারে ভুল করে থাকি, যে ভুলটা করে থাকি, আমরা ভিসার জন্য অ্যাপ্লাই করি বাট আমরা কোনো অ্যাপ্লিকেশন দেই না। যেটা আমি যখন যেখান থেকে আমি এজেন্সি থেকেই অ্যাপ্লাই করলাম, ওরা আমাকে করে দিছিল। তো ওদেরকে বললাম যে আমি তো যাইনি। ওরা বললো সমস্যা নেই, আপনাকে visa দেবে, আপনি অনেকবার গেছেন। বাট আমি তো visa পাই নাই একটা ভুলের কারণে, ওদের কথার কারণে। ওরা বললো যে আপনি পাবেন, বাট আমি পেলাম না। আমি যখন পাসপোর্টটা কালেক্ট করার জন্য গেলাম, তখন যেই লোক পাসপোর্ট দিচ্ছিল এম্বাসির, বললো যে উনি, ওনার সাথে একটু কথা বললাম, ভালো একটু ওনার সাথে কথা বলার ভালো লাগার কারণে উনি আমাকে বললো দেখি আপনার visa হয়েছে কিনা। উনি দেখতেছিল পাসপোর্টটা বের করে। তো বললো কী ব্যাপার ভাই, আপনার তো visa হয় নাই। পরে বললো আপনার তো অনেকবার visa হয়েছে, কোনোবার মিস গেছে? আমি কিনা আমি যে কয়বার দিছি আমার 6 বার অলরেডি visa হয়েছে এবং এইবার হলে 7 বার হবে। পরে বললো আপনি লাস্টবার কি যান নাই? আমি বললাম যে না ভাই, আমি তো লাস্টবার যাইনি। পরে বললো আপনি লাস্টবার যান নাই, প্লাস হচ্ছে আপনি কী কারণে যান নাই সেটার কোনো কারণ দর্শানো অ্যাপ্লিকেশন আপনি করেন নাই, না করার কারণে আপনি visa পান নাই। সো আমি আসলে এই ভিডিওটা বানানোর একটাই কারণ, আপনারা যারা ইন্ডিয়া যান নাই বা কোনো কারণে যেতে পারেন নাই visa পাওয়ার পরেও, তারা অবশ্যই একটা অ্যাপ্লিকেশন করবেন। আমার মতো ভুলটা কেউ করবেন না, তাহলে কিন্তু আপনি visa পাবেন না। সো যারাই যান নাই, দ্রুত পাসপোর্ট জমা দেওয়ার আগে, নেক্সট টাইম visa করার আগে অবশ্যই অ্যাপ্লিকেশনটা করে নেবেন। কী কারণে আপনি যেতে পারেন না, আপনার মতো করে আপনি একটা অ্যাপ্লিকেশন করে নেবেন। কারো কথা আপনি শুনবেন না, কারণ আমি ভুক্তভোগী, আমি visa পাই নাই। তো thank you so much, ভালো থাকবেন সবাই।